আমরা ধন্যবাদ জানাই আমাদের বর্তমান মাননীয় তরুণ উপদেষ্টা আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। আমাদের দেশে যতগুলো সংস্কার দরকার তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে সংস্কারের মধ্যে পড়ে আমাদের এই মানে অনলাইন যত আগ্রাসন আছে এদের বিরুদ্ধে একটা কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। তো ইতিমধ্যে আমাদের এই অনলাইন জুয়ার যে অ্যাডভার্টাইজ, তারপরে এই জুয়ার মাধ্যমে যত বাংলাদেশ থেকে অর্থ চলে যাচ্ছে, এটার ব্যাপারে সরকার সচেতন হয়েছে এবং তরুণ ছেলে হিসেবে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী খুব ভালো একটা পদক্ষেপ গ্রহণ করেছে। আমাদের পক্ষ থেকে তাকে আমরা স্যালুট জানাই। এবং ইতিমধ্যে হাজার হাজার খানেক অ্যাকাউন্ট মানে বিকাশ, নগদ, রকেট মাধ্যমে যারা এই জুয়ার সাথে জড়িত ছিল সেসব এজেন্টগুলোকে এদের ব্যান করা হয়েছে। এবং তার সাথে সাথে যে জড়িত যারা এবং এই আইনে এটাও বরাদ্দ রাখা হয়েছে যে যদি আপনি ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে আপনি মানে যাদেরকে মনে করছেন বা যার মাধ্যমে এই ক্ষতিটা হয়েছেন আপনি তাদের মাধ্যমে তাদের কাছে ক্ষতিপূরণও দাবি করতে পারবেন এবং এটা প্রমাণ সাপেক্ষে ক্ষতিপূরণ পেতেও পারেন আপনি। তো আমাদের জন্য খুবই ভালো একটা খবর। ওনাকে আমাদের শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই যে বাংলাদেশে আগামী 1 থেকে 2 মাসের ভিতরে যাতে সব রকম এই কার্যক্রম বাংলাদেশে বন্ধ করা হয়, এটার জন্য আমরা খুবই কৃতজ্ঞ এবং খুবই আনন্দিত। এবং তার সাথে সাথে আরও যেটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে যা আপনাদেরকে মানে সাধারণ মানুষদের প্রতি একটা আহ্বান জানানো হয়েছে, যারা যদি মনে করে যে যারা এই ব্যাপারে জড়িত আছে, প্রত্যেকের অঞ্চলে কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন যে যারা এজেন্টের দায়িত্ব আছে, আপনি তাদের তথ্য সরকারের যেভাবে যে কোনোভাবে জানাতে পারেন। আপনার গোপনীয়তা রক্ষা করেই সেসব পদক্ষেপ সরকার নেবে। প্রত্যেকটা ব্যক্তি তার নিকটস্থ থানাতে গিয়ে একটা জিডির মাধ্যমে সব তথ্যগুলা সরকারকে জানানোর জন্য সরকার আমাদের বর্তমান আমাদের সরকার এটা অনুরোধ জানিয়েছে যে প্রত্যেকটা বাংলাদেশের নাগরিককে এই ব্যাপারে সচেতন হওয়ার জন্য, যে আপনার যদি জানা থাকে যে এই এই অ্যাকাউন্টগুলা কিংবা এই ওয়েবসাইটটা বা এই যারা যারা মানে এসব আছে, আপনারা তথ্য সরকারকে জানাতে পারবেন এবং জানালে তারা তার বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেবে। এবং আশা করছি বাংলাদেশ থেকে একটা তথ্য, খুব ভয়ানক তথ্য, যে গত কিছুদিন আগে একটা পরিসংখ্যান বেরিয়েছিল যে বাংলাদেশ থেকে প্রতিদিন প্রায় 4 থেকে 5 কোটি টাকা অনলাইন ক্যাশিনোর মাধ্যমে চলে যাচ্ছে। বিগত সরকার যেভাবে টাকা পাঠিয়েছে তার থেকেও ভয়ানক অবস্থা। তো দেশের এই অর্থনৈতিক ক্ষতিগ্রস্তের হাত থেকে বাঁচতে হলে আমরা সচেতন নাগরিক হিসাবে সবাই সরকারকে সহযোগিতা করি এবং করার মানসিকতা মানে সবাই মানসিকভাবে প্রস্তুত হয়, এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে।